হাই, আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আর তোমরা সেটা সকলেই নিশ্চয়ই জানো। এই দেখো, বাবার মন্দিরে জল ঢালতে যাওয়ার জন্য আমি এখানে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। আর আমিও সুন্দর করে রেডি হয়ে গেছি, সাদা লাল পাড় শাড়ি পরে, পায়ে আলতা পরে সুন্দর করে রেডি হয়ে গেছি। আর তারপরেই চলে গেছিলাম বাবা শম্ভুনাথের কাছে জল ঢালতে। আর এই যে দেখো চলে এসেছি, এখানে কত সুন্দর করে সাজিয়েছিল দেখো। আর আমাদের বাবা শম্ভুনাথের জানো তো একটা বিশেষত্ব আছে, উনি কোনো মন্দিরের ভেতর থাকেন না, উনি থাকেন একটা গাছের তলায়। এই সেই বট গাছ, উনি এর ভিতরেই থাকেন। আর এখানে গাছটা কত সুন্দর করে সাজিয়েছিল দেখো। আর আজকে জানো তো, যেখানে শেষ সোমবার ছিল, আমাদের এখানকার অনেক ছেলেমেয়েরাই গেছিলো উলুবেড়িয়া গঙ্গার ঘাট থেকে জল আনতে। এই যে দেখো, তারা ফিরেও পড়েছে। ফিরে আসার পর তারা কাঁধে বাঁক নিয়ে মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করছিল। আর আজকে প্রচুর ছেলে মেয়ে গেছিলো, মানে টোটাল 300 জন আজকে জলযাত্রী ছিল। আর আজকে আমাদের মানে যারা উপোস ছিল তাদের জল ঢালা পরে হয়েছে, যারা জলযাত্রী ছিলেন তাদের জল ঢালা আগে হয়েছে। আজকে আমি বার করতে গেছিলাম সকাল 9:30টায়, ফিরেছি বিকাল 3:30। আর এই যে ওরা এখানে প্রথমে এসে ভালো করে মন্দিরটা প্রদক্ষিণ করে নিয়ে, আর এইখানে সকলে বাঁকগুলো রেখে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছিল। আর তারপরে যাদের ডন্ডি কাটার মানসিক ছিল তারা ডন্ডিটা কেটে নিচ্ছিল। এই যে দেখো, এখানে সবাই ডন্ডি কেটে নিচ্ছে। আর তারপরে জলযাত্রীরা সবাই জল ঢালা করে নিয়েছিল। তারপরে আমরা যারা উপোসই ছিলাম তারা জল ঢেলেছি। আর আজকে তোমরা শ্রাবণ মাসের শেষ সোমবার কে কে করেছো তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমাদের সেই বট গাছটা, আর এইখানে ঠাকুরটা এতটাই জাগ্রত যে যা মানসিক করে তার মানে সব কিছুই মনস্কামনা পূর্ণ হয়। ওই জন্যই সবার মনস্কামনা পূর্ণ হলে সবাই একটা করে ঘন্টা দেয়, ওই জন্যই মন্দিরে এত ঘন্টা বাঁধা। আর এই যে দেখো, এই সেই বাবা। আর আমাদের বাবা থাকেন একটা গর্তের ভিতরে, ওনাকে সামনাসামনি না গেলে দেখতে পাবে না, দূর থেকে তো কেউই দেখতে পাবে না। আর আজকে কিছু ফটো তুলেছিলাম, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, good night. তোমরা কিন্তু সবাই ভালো থেকো। আর কে কে সোমবার করেছো সেটাও কিন্তু জানিও।